সুনামগঞ্জ জেলার জামালগঞ্জ উপজেলার পাগনার হাওর জল থই থই বর্ষার পানির নিচে তলিয়ে থাকে অনেক অঞ্চল। এই হাওরের ফেনারবাগ ইউনিয়নের রসুলপুর গ্রামে প্রায় দেড় শতাধিক পরিবারের বসবাস। এই ইউনিয়নের অধিকাংশ মানুষ কৃষি ও মৎস্যজীবী। দারিদ্র্যসীমার নিচে তাদের বাস। আর্থিক সংকটের কারণে অনেক পরিবারের ছেলে মেয়ে শিক্ষার আলো থেকে বঞ্চিত। দারিদ্র্যসীমার নিচে থাকা মানুষগুলোর সন্তানদের জন্য গ্রামে নেই প্রাথমিক শিক্ষার ব্যবস্থা। শিক্ষা প্রতিষ্ঠান না থাকায় এলাকার শিশুরা প্রাথমিক শিক্ষা থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে দীর্ঘদিন থেকে। আর যারা পড়াশোনা করে তাদের পাশের গ্রামে গিয়ে স্কুলে ভর্তি হতে হয়। কেউ বা পার্শ্ববর্তী গ্রামে আত্মীয় বাড়িতে থেকে করতে হয় পড়াশোনা। তবে বর্ষার সময় বাধা হয়ে দাঁড়ায় শিক্ষা প্রতিষ্ঠানে যাতায়াত। ফলে শিক্ষার্থীদের জন্য স্কুলে পৌঁছানো হয়ে যায় একরকম জীবনের ঝুঁকি নেওয়ার সামিল। বর্ষার ছয় মাসে শিক্ষার্থীদের অনেকেই বিদ্যালয়ে যেতে পারে না। এরই মধ্যে হাওরের এই প্রত্যন্ত অঞ্চলে যুবদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শিশুদের জন্য স্কুল করার ঘোষণা দেন। একই সঙ্গে স্কুলের শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের মধ্যে বিনামূল্যে শিক্ষা উপকরণ সহ নানা সেবা প্রদানের দায়িত্ব নেয়ার ঘোষণা দেন। গ্রামবাসীরা বলেন, এতদিন শুধু আশ্বাস দিয়ে গেছেন অনেকে, কেউ কথা রাখেনি। পানি কমার সাথে সাথে স্কুল করে দেওয়ার খবরে উচ্ছ্বসিত পুরো গ্রামবাসী।
স্কুল দেওয়াতে আমরা পড়তে পারবো, আলহামদুলিল্লাহ।
আমাদের গ্রামে তিনশো সাড়ে তিনশো বাচ্চা কাচ্চা আছে, ওরা লেখাপড়া করতে পারবে ওই স্কুলে।
উনি বলেছে আমাদের গ্রামে একটা স্কুল দিবে এবং ইনি দেওয়াতে সাড়ে তিনশো থেকে চারশো বাচ্চা ছাত্রছাত্রী লেখাপড়া করতে পারবে।
উপজেলার বিশটিরও বেশি গ্রামে প্রাথমিক বিদ্যালয় নেই, তার মধ্যে রসুলপুর গ্রাম অন্যতম। শিক্ষা বঞ্চিত হাওর বেষ্টিত এই গ্রামে যুবদলের নেতার নিজস্ব অর্থায়নে বিদ্যালয়ের ভবন নির্মাণের খবর আনন্দ ছড়িয়ে পড়ে গ্রামবাসীদের মধ্যে। রাজনৈতিক নেতা, জনপ্রতিনিধিদের শিক্ষার গুণগত মান উন্নয়নে এরকম সুদৃষ্টি থাকলে পিছিয়ে পড়া জনপদ এগিয়ে যাবে বলে বিশ্বাস তাদের। মাহবুবুর রহমান বলেন, ভবিষ্যৎ বাংলাদেশ যারা গড়বে তাদের নতুন করে বিদ্যালয়ের প্রতিশ্রুতি দেয়া হয়েছে। হাওর অঞ্চলে প্রাথমিক শিক্ষার ব্যবস্থা একেবারেই বেহাল। নতুন বাংলাদেশে শিশুদের শিক্ষার ক্ষেত্রে পিছিয়ে পড়ার সুযোগ নেই। স্কুল হলে নতুন বছরের জানুয়ারি মাসে এই গ্রামের শিশুরা স্কুলে ভর্তি হয়ে শিক্ষা কার্যক্রম শুরু করতে পারবে। আরও যে সমস্ত গ্রামে স্কুল নেই সেসব গ্রামগুলোতে দ্রুত কিভাবে প্রাথমিক বিদ্যালয় চালু করা যায় সে বিষয়ে কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে উদ্যোগ নেওয়া হবে বলে জানান তিনি।